আজ গীতা জয়ন্তী। আজকের দিনে কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। আজকের দিনটি হিন্দু ধর্মাবলম্বীরা বিশেষ ধর্মীয় তাৎপর্যের মাধ্যমে পালন করে থাকেন। আগরতলার ইসকন মন্দিরে আজ এই পবিত্র দিনে গীতা মহাযজ্ঞের আয়োজন করা হয়। আজকের এই দিনটিতে ইসকন মন্দিরে ভক্তদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
গীতা জয়ন্তী হল একটি হিন্দু ধর্মীয় উৎসব, যা শ্রীমদ্ ভগবদ গীতার আবির্ভাব এবং তার শিক্ষার প্রতি শ্রদ্ধা জানাতে পালিত হয়। ভগবদ গীতা হল মহাভারতের অংশ, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্ম, কর্ম এবং জীবনের অর্থ নিয়ে উপদেশ দিয়েছিলেন। গীতা জয়ন্তী সাধারণত মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এই দিনটি সেই পবিত্র মুহূর্তের স্মরণে পালিত হয়, যখন শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে অর্জুনকে ভগবদ গীতা উপদেশ দিয়েছিলেন। ভক্তরা গীতার বিভিন্ন অধ্যায় পড়েন এবং তার মর্মার্থ নিয়ে আলোচনা করেন। মন্দিরগুলোতে পূজা ও যজ্ঞের আয়োজন করা হয়। গীতার বার্তার গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়। ভক্তি সঙ্গীত পরিবেশন করা হয়। গীতা জয়ন্তী ধর্মীয় ও দার্শনিক গুরুত্ব সম্পন্ন দিন, যা শাস্ত্রের জ্ঞান ও আত্ম উন্নয়নের বার্তা ছড়িয়ে দেয়।
হরে কৃষ্ণ। আজকের দিনটা হচ্ছে শুভ গীতা জয়ন্তী দিবস। গীতা আজকের দিনে, আজকের থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্র রণাঙ্গনে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই গীতার গান প্রদান করেছিলেন। আজকের দিনে এই শুভ তিথিতে আমরা ইসকন আগরতলার পক্ষ থেকে গীতা জয়ন্তী উপলক্ষে গীতা যজ্ঞ, গীতা পাঠ এবং গীতা প্রচার করব। আমরা সারা Agartala ব্যাপী আমরা আজকে গীতা গ্রন্থ প্রচার করব। হরে কৃষ্ণ।